নমস্কার, আমি আলপনা। আমি আজ একটা ব্যতিক্রমী অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি, ছট পূজা। সেটা আমি ছোটবেলা থেকেই দেখে আসছি। আমাদের এখানে খুব সুন্দরভাবে ছট পূজার পর্বটা অনুষ্ঠিত হয়ে থাকে এবং সেটার প্রতি দিন দিন আমার খুব অ্যাট্রাকশন বাড়ছে এবং এটা সম্বন্ধে খুব জানতে আগ্রহী হয়ে যাচ্ছি। তো আজকে আমি পেয়েছি আমার ছোট বোন সম কৃষ্ণাকে। তো কৃষ্ণার সঙ্গে আলাপ করতেই যাব, তখন আমার মনে হয়েছে কেন না আমি যদি আমাদের বরাক বিনোদনের দর্শক শ্রোতাগণকে সাথে আমি যদি এটা ভাগ করে নিই, তাহলে এই জিনিসটা আর একটু আনন্দ দেবে আমাকে। তাই যেমনি ভাবা তেমনি কাজ, ক্যামেরা অন করে বসে গেছি। আজ যার সঙ্গে আমি কথা বলবো তার পরিচয়টা আমি দিচ্ছি, কৃষ্ণা রায়। বরাক বিনোদনের তরফ থেকে তোমাকে অনেক অনেক আমন্ত্রণ জানাচ্ছি এই অনুষ্ঠানে।
নমস্কার, অনেক অনেক ধন্যবাদ।
ও প্রফেশনালি ও একজন টিচার, আর হবি হলো গিয়ে ওর সমাজসেবা বা এই টাইপের কাজে ও নিজেকে সঁপে দিয়েছে বলতে গেলে গায়ত্রী যজ্ঞ, গায়ত্রী হাবনের মাধ্যমে। ও নিজেকে এটার মধ্যে মানে কি বলবো কৃষ্ণা, নিজেকে তুমি সঁপে দিয়েছো গায়ত্রী পরিবারের সাথে যুক্ত হয়ে গেছে। আর বিগত 22 বছর থেকে ও ছট পূজাটা করে আসছে, ছটি মায়ের ব্রতটা করে আসছে। তো খুব ভালো একজনকে পেয়েছি আমরা উনার ছট পূজার ব্যাপারে জানার জন্য। তো কৃষ্ণা, আমাদেরকে তুমি একটু বলো যে এই ব্রতটা কেন করা হয় এবং কিসের জন্য উনি প্রসিদ্ধ, আর এই যে ব্রতটা, এটার নিয়ম কি, সবগুলো আমাদের দর্শকদেরকে তুমি বলো।
মায়ের মহিমা তো শব্দে প্রকাশ করা অবশ্যই কতটুকু সম্ভব হবে আমি জানি না, কারণ ব্যক্তিগতভাবে আমি জীবনে মায়ের যে আশীর্বাদ পেয়েছি সেটা মানে অবর্ণনীয়, এবং আমি খুব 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 শ্রদ্ধা করি। এবং আমার মেয়ের বয়স যখন 2 মাস তখন থেকেই আমি মায়ের ব্রত করে আসছি। 22 বছর এবার করার পর আমার কমপ্লিট হলো। এই ব্রতটা করা হয় পরিবারের প্রত্যেকের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য, সন্তান, স্বামী, নিজেদের সমাজ, পরিবার, পরিজন, প্রত্যেকের শুভ কামনার জন্য, মঙ্গল কামনার জন্য, এবং আমাদের এই যে প্রকৃতি, আমাদের যে পরিবেশ, যে পরিবেশে এই পৃথিবীতে আমরা আছি, এই পৃথিবীর প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা প্রত্যেকের জন্যই, কেউ এখানে বাদ নেই। তো সূর্য ভগবানের ব্রত, যে সূর্যদেবের প্রকাশে ওনার প্রাণ ঊর্জায় এই পৃথিবী বেঁচে আছে, এই পৃথিবীতে প্রাণ আছে, ওনারই ব্রত। এখানে আমরা বাঙালিরা যারা সূর্যব্রত করে থাকেন এবং আমরা ছটি মাইয়া ছট পূজার যে ব্রত করি, সেখানেও আমরা ষষ্ঠী মা, আমরা ষষ্ঠী মায়ের পুজো করে থাকি। আমরা যখন ছোট বাচ্চাদের জন্ম হয়, জন্মের 6 নম্বর দিন ষষ্ঠী মায়ের ব্রত হয়, আমরা তো সবাই জানি।
হ্যাঁ,
তো সেই ষষ্ঠী মা এবং সূর্য ভগবানের একসাথে যে ব্রত, সেটাই হচ্ছে কালী পুজোর পরে যে ষষ্ঠী তিথি আসে সেদিন শুরু হয় এবং 4 দিনের ব্রত এটা। প্রথম নাহায় খায়ের দিন, হ্যাঁ, নাহায় খায়ের দিন আমরা সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে, খুব পরিষ্কার পরিচ্ছন্নতা এই ব্রততে খুব বেশি ভাবে দেখা হয়, ধ্যান দেওয়া হয় এই ব্যাপারটাতে, যেটা আমাদের জীবনের অঙ্গ।
নাহায় খায়, হ্যাঁ হ্যাঁ
অ্যাকচুয়ালি ছট পূজা হচ্ছে আমাদের, মানে আমাদের জীবনের সাথে প্রতিটা আচার আচরণ সবকিছু অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। আমরা ছট পূজার মাধ্যমে একটা মানে একটা প্ল্যান্ড ওয়েল ফার্নিশড লাইফস্টাইলকে আমরা যেটা আমাদের প্রত্যেকদিন করা উচিত, সেটাই মেসেজ আমাদেরকে এই ব্রতের মাধ্যমে আমরা পাই। এবং সেগুলোকে যদি আমরা পুরো জীবন যদি আমরা সেগুলোকে মেনে চলতে পারি, অবশ্যই আমাদের মধ্যে অনেক অনেক পরিবর্তন, অনেক কল্যাণ, অনেক মঙ্গল মায়ের কৃপায় আসবে।
হ্যাঁ। কৃষ্ণা, তুমি নাহায় খায় বললে, তো আমরা জানতে চাইবো যে তুমি যে এই নাহায় খায় থেকে যে সূর্য ওঠার পরে যে পূজাটা ব্রতটা করে শেষ হয়, পুরো ডিটেলসে বলো, এই ব্রতটা কিভাবে পালন করা হয়।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রথম তো নাহায় খায়ের দিন থেকে শুরু হয়। তো নাহায় খায়ের দিন, ওই দিন আমরা সমস্ত কিছু ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করার পরে রান্না করা হয়, খুব পবিত্রভাবে রান্না করা হয়।
হুম হুম।
এবং এই রান্নাটাও হয় খুব সিম্পল, একদম সাত্ত্বিকভাবে, সেটাতে কোনো ধরনের মানে পুরো নিরামিষ একদম। এবং বিশেষভাবে সেদিন লাউ তরকারি করা হয়, কারণ লাউ কি ঠান্ডা, পেটটাকে ঠান্ডা রাখে।
আচ্ছা
যেহেতু খরনা, তারপরের দিন সেকেন্ড ডে হচ্ছে খরনা, সেদিন থেকে আমাদের পুরো উপবাস শুরু হয়ে যায়। তো তার আগে আমাদের ওই লাউ তরকারিটা খাওয়া হয়।
আচ্ছা।
তো মানে কি সুন্দরভাবে মানে মানে দেখলে বোঝা যায় প্রত্যেকটা জিনিস নিজের শরীরের সাথে প্রকৃতির সাথে মানিয়ে কিভাবে আমাদের নিজেদেরকে সেই 3 দিনের ব্রতের জন্য তৈরি করা, খাওয়া দাওয়াটাও কিন্তু ওইভাবেই শুরু হচ্ছে, যেটা আমরা সংযমও বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কোনো আমরাও বড় পুজো করার আগে আমরা সংযম করি, তো ঠিক আমাদের এই নাহায় খায়ের দিনে একবেলা খাওয়া হয় এবং সেটাতে আমাদের লাউ তরকারি থাকে, চানার ডাল থাকে এবং একদম হালকা, কেউ দই খান বা দুধ।
হুম হুম
তো সেই দিন সন্ধ্যার সময় স্নান টান করে খাওয়া হয়।
হুম।
তারপর দিন, পরের দিন থেকেই মানে খরনার পুজোর জন্য উপবাসটা শুরু হয়ে যায়।
আচ্ছা।
তো যেদিন মানে নাহায় খায়ের দিন রাত্রে খাওয়ার পর, তারপর পরদিন সূর্য ওঠার পরে আর আমরা কিছু আর খাই না। সূর্য ওঠার আগে ব্রহ্ম মুহূর্তেই, সূর্য উদয়ের আগে জল খেয়ে নেই, যার যতটুকু সম্ভব জল খেয়ে আমাদের সূর্য ওঠার পরে, সূর্যোদয়ের পরে আর কিছু খাওয়া হয় না।
আচ্ছা।
পুরো দিনটাই ফাস্ট থাকে, নির্জলা। সন্ধ্যার সময় ক্ষীর আর রুটি বানানো হয়।
আচ্ছা, যা স্বাদ হয় খেতে,
তো হ্যাঁ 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 হ্যাঁ।
খুব খুব ইয়ে করে বানাও না তোমরা? হ্যাঁ।
তো আগে তো আম লাকড়ি দিয়ে বানানো হতো মাটির চুলায়, তো এখন তো মাটির চুলায় সম্ভব হয় না। কিন্তু আমি বিশেষ করে কি করি, আমি গ্যাসের মধ্যে রান্না করলেও আমি তার মধ্যে একটা আম লাকড়ি দিয়ে দিই। তো কারণ আম লাকড়ির একটা বিশেষ মহত্ব আছে, কারণ যজ্ঞতেও কিন্তু আম লাকড়িটা বিশেষভাবে ব্যবহার করা হয়।
ও, ব্যবহার
তো ক্ষীর করা হয়, রুটি করা হয়, সেটা দিয়েই ভোগ দেওয়া হয় সন্ধ্যার সময়। এবং সেই ভোগটা দেওয়ার পর তারপর আমরা জল খাই।
সেটাকে তোমরা খারনা বলো।
খরনা বলি, হ্যাঁ, সেটা খরনা পূজা, মায়ের কাছে ভোগ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর সেই সন্ধ্যার সময় ভোগ দেওয়ার পরে আমরা জল খেলাম, একবারই খাই।
হুম
তারপর যেটা মায়ের কাছে ভোগ দেওয়া হয় সেই প্রসাদটাই নেই রাতে, সবাই অন্যদেরকে দেওয়া হয়। তারপর দিন মানে প্রথম অর্ঘ, যেটা নদীতে, যেটা তুমি বললে নদীর ঘাটে যে আমরা প্রথম দিনের যে সন্ধ্যার অর্ঘ্যটা সূর্য ভগবান এবং ছটি মাইয়াকে অর্ঘ্য নিবেদন করা হয়, তার জন্য আমরা পরের দিনটা পুরো 24 আওয়ার্স, 24 না, এটা মোটামুটি 28-29 আওয়ার্স এর ফাস্ট হয়ে যায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তোমরা যে নদীতে যাও, যে অনেকগুলো ডালা সাজাও, এগুলো কি আলাদা আলাদা কারোর নামে হয় না কিসের জন্য এতটা ডালা সাজানো হয় একটু স্পেশালি?
কারণ হ্যাঁ, নাম, হ্যাঁ, নামেরও হয়। যেমন আমার থাকে পাঁচটা ডালা। তো পাঁচটা ডালায় কেন থাকে? কারণ ঘরের মানে পরিবারের সদস্যদের নামে ডালা থাকে, বা কেউ যদি কখনো মানত করে থাকে, তখন যেরকম আমি পুজো করছি, আমার পাড়ায় যারা আছেন অনেকেই আসেন, তো ওনাদের কোনো মানত থাকলো মায়ের কাছে, তখন যার নামে মানত আছে ওনার নামে একটা ডালা দিল।
হুম হুম হুম
তো তখন ওই যে ওইভাবে ডালাগুলো যখন আমরা দুর্গাপুজোর সময় নৈবেদ্য দেই, ঠিক না, তো সেইভাবে।
হুম হুম।
আর কিছু ডালা তো সবসময়, যেরকম আমার স্বামী আছেন ওনার ডালা থাকে, সন্তান আছে ওনাদের ডালা থাকে, তো পাঁচটা ডালা তো নিজেরই থাকে। তা কারো যদি মানত থাকে তখনও সেভাবে আলাদা ডালা অ্যাড হয়ে যায়, যার জন্য ডালার সংখ্যাটা বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাড়ে।
হ্যাঁ।
তুমি যেটা বললে যে ছট পূজা, সত্যি আমরা তো ষষ্ঠী মা হিসাবে ওনাকে পূজা করি, এক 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 জায়গায় এক এক নামে ওনাকে পূজা করা হয়। তো একটা জিনিস মানে ছট পূজা খুব সুন্দর, খুব অ্যাট্রাক্টিভ, যেটা মানে নদীর পাড়ে গিয়ে তোমরা যে সাজিয়ে গুছিয়ে পুজো করো, সূর্য ডোবার আগে, সূর্য ওঠার পরে।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাকচুয়ালি হ্যাঁ, আমরা এই ব্রত, এটা আজকের ব্রত না, এটা বৈদিক যুগ থেকে চলে আসছে।
হ্যাঁ,
এবং এই ব্রতের মাধ্যমে আমরা প্রকৃতির সাথে নিজেকে কিভাবে, আমরা যে প্রকৃতিরই অংশ, কারণ আমরা অনেকে জানিও বা হয়তো বা অনেকে অনেক সময় বিস্মৃত হয়ে থাকে আমাদের যে এই শরীর, এই শরীর আমাদের পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি, ঠিক না?
তৈরি। হ্যাঁ হ্যাঁ,
আকাশ, বায়ু, অগ্নি, জল এবং পৃথিবী।
বায়ু, জল, পৃথিবী।
পৃথিবী এই পাঁচটা তত্ত্ব দিয়ে তৈরি। এবং বৈদিক যুগে সেখানে তখন মূর্তি পূজা এত প্রচলন ছিল না, তখন আমাদের এই পরিবেশ প্রকৃতিতে যা তত্ত্বগুলোকে আমরা প্রত্যক্ষ রূপে শক্তির স্রোত হিসাবে আমরা দেখতে পাই, ওনাদেরকেই কিন্তু মেইন যে শক্তি স্রোতদেরকেই আমরা পুজো করতাম। তখন পাহাড়ের পুজো, আমাদের প্রত্যক্ষ দেবতা সূর্য, সবিতা দেবতা, ওনার পুজো, নদীর পুজো, ঠিক আছে, পরিবেশে মানে বাতাস, জল, তো ও সবগুলো কিন্তু আমাদের মানে আমরা ওতপ্রোতভাবে প্রকৃতির সাথে জড়িয়ে আছি।
আচ্ছা, তুমি আমাকে বলো তো, আমরা ছট ছট পূজাতে ভোগকে কি দেই, মানে ওনার প্রসাদ হিসেবে আমরা কি গ্রহণ করি?
হুম। আচ্ছা, প্রসাদে ওনার প্রসাদে সমস্ত প্রকৃতিতে যা সমস্ত ফল সবই ওনাকে নিবেদন করা হয়, কারণ প্রকৃতি মায়েরই তো পুজো।
হুম হুম হুম
তো ছঠি মাইয়া মানে উনি সৃষ্টি যেখান থেকে প্রকৃতি, ঠিক আছে, সুতরাং সবই ওনার প্রকৃতির দান এবং সমস্ত ফল, সমস্ত সবজি ওনাকে আমরা নিবেদন করি এবং সেগুলো আস্ত দেওয়া হয়, যে রূপে আমরা পাই সেই রূপে ওনাকে নিবেদন করা হয়, সেটাকে কাটা হয় না।
হুম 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 হুম।
তার সাথে তাকে পান, সুপারি এবং বিশেষ প্রসাদ এটাতে তৈরি করা হয়, যেটাকে আমরা ঠেকুয়া বলে থাকি। হ্যাঁ,
একদম, ঠেকুয়া তো যা সবার প্রিয়।
এবং সবাই জানে ছট পূজা মানেই প্রসাদ ঠেকুয়া। ফল যাই থাকুক, অন্য কিছু যাই থাকুক প্রসাদে, কিন্তু ঠেকুয়াটা থাকবেই সেটা। এবং এই পুজোতেই আমরা ঠেকুয়া বানিয়ে থাকি। এবং সেটা তৈরি হয় আটা, দুধ, ঘি, গুড় মেইনলি এটাতে থাকে। আর অনেকে কিছু কিছু ভ্যারাইটিও দেখা যায়, অনেকে এটার মধ্যে নারকোল কুড়িয়ে মিশান বা পঞ্চমেওয়া ছোট ছোট করে টুকরা করেও সেই আটার সাথে মেশানো হয়।
আচ্ছা।
তারপরে কেউ গুড়ের বদলা কখনো একটু ভ্যারাইটি করার জন্য চিনি দিয়েও করা হয়, কিন্তু গুড়েরটা আমার মনে হয় গুড়েরটা বেশি ভালো লাগে, কারণ সেটার যে একটা মানে এত সুইট সেন্ট হয় গুড়ের ঠেকুয়াটায়। তো আমার মনে হয় আমার ব্যক্তিগত আমার গুড়েরটাই মানে বেশি পছন্দ, কিন্তু চিনি দিয়েও করা হয়, গুড়ের বদলা চিনিও দেওয়া হয়।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, সেটাই মানে মেইন প্রসাদ সবাই আমরা জানি, কারণ অন্যান্য পুজোতে তো আমরা ফল পেয়েই থাকি, কিন্তু ঠেকুয়াটা ছট পূজাতেই স্পেশালি বানানো হয়।
আমরা এতক্ষণ ছট পূজা সম্বন্ধে জানলাম। আমি স্পেশালি নই, অনেকেই আমার মতো আছেন যারা মানে ছট পূজার ঠেকুয়া খাওয়ার জন্য বসে থাকি।
আর এত এই মানে সব খাওয়া তো ঠিকই আছে, এই সময়টা না কি হয়, যারা পরিচিত, যারা পুজোতে আসেন সবাই মিলে একসাথে যে তৈরি করা হয় সেটার যে একটা আনন্দ। কারণ আমার বাড়িতে যখন ছট পূজা হয় তখন দিদিও আমার এখানে আসো, আমরা সবাই মিলে একসাথে বসি, সেটার যে একটা আনন্দ, সেটা মানে এক বছরে ছট পূজা শেষ হওয়ার পরে আগামী বছরে আবার আমরা এরকম ভাবে বসবো, আবার আমরা একসাথে ঠেকুয়া বানাবো, সেটার জন্য যেন অপেক্ষায় থাকি আমরা সবাই।
একদম একদম। বানানোর জন্য তো থাকি, খাওয়ার জন্যও থাকি।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়।
তো আমরা জানলাম ছট পূজার মাহাত্ম্যটা জানলাম, ছট পূজা সম্বন্ধে, সেটা প্রকৃতির পূজা এবং প্রকৃতির থেকে যে জিনিসগুলো উৎপাদন হয় সেই জিনিসগুলো দিয়েই পূজা, মানে প্রকৃতির জিনিস দিয়েই প্রকৃতিকে পূজা।
কোনো আর্টিফিশিয়াল যে মানে কিছু এই পুজোতে ব্যবহৃত হয় না। আমরা যে ডালাতে প্রসাদ নিয়ে যাই সেই ডালাটাও তৈরি হয় বাঁশ দিয়ে। যেমন ছট মাইয়ার গানই আছে, কাঁচেহি বাঁশে কি বাহাঙ্গিয়া, বাহাঙ্গিয়া মানে টুকরি, তারপরে ডালা, তারপরে কুলা, সেগুলো সব বাঁশ দিয়ে তৈরি করা হয়।
হুম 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 হুম।
আর অথবা পিতলের বাসন, যেটাকে শুদ্ধ বাসন হিসাবে আমরা জানি, তো সেই পিতলের বাসন অথবা মানে বাঁশের তৈরি কুলা, ডালা বা টুকরি ব্যবহার করা হয় এই পুজোতে বাসন হিসাবে।
আচ্ছা।
আর মাহাত্ম্য, যে মায়ের যে মাহাত্ম্য সেটা বললে তুমি, মাহাত্ম্য তো মানে সত্যি মানে শব্দে প্রকাশ করা যায় না, মানে এমন কিছু নেই আমি বলবো যেটা যদি মানে মন থেকে মায়ের কাছে প্রার্থনা করে সম্পূর্ণভাবে শ্রদ্ধা নিষ্ঠা ভরে যদি ওনাকে ডেকে প্রার্থনা করা যায়, সেই প্রার্থনা মা নিশ্চয়ই ওনার কৃপায় পূরণ হয়। এবং সেটা আমি ব্যক্তিগতভাবে একবার না অনেকবার অনেকবার আমি দেখেছি। অনেক মায়েদের কোলে সন্তান এসছে মায়ের কৃপায়। ইভেন আমি, আমার কিছু প্রবলেমস ছিল এবং এটা বলতে একটুও আমার দ্বিধা নাই, কারণ আমি মায়ের কৃপায় প্রথম আমি মা ডাক শুনেছি। কারণ আমার লাইফেও কিছু ট্র্যাজেডি ছিল, তো সেটা মায়ের কৃপায় সম্পূর্ণভাবে। একটা সময় ছিল যখন সত্যি নিরাশা, হতাশা ঘিরে যাচ্ছিল আমাকে, কিন্তু আমার শাশুড়ি মা আমাকে বলেছিলেন, তুমি মায়ের কাছে প্রার্থনা করো। মানে সেটা এখনো যখন আমি মনে করি, আমার মানে সম্পূর্ণ শরীরটা যেন মানে কিছুক্ষণের জন্য মানে কি বলবো আমি প্রকাশ করতে পারবো না ভাষায়, মায়ের কি মহিমা। আমি তো এতটুকুই বলবো, এমন কিছু নিঃস্বার্থভাবে সবার কল্যাণে, সবার মঙ্গলে, নিজের পরিবারের কল্যাণে যদি মায়ের কাছে সম্পূর্ণ শ্রদ্ধা নিষ্ঠা ভরে সমর্পিত হয়ে কিছু চাওয়া যায়, মায়ের আশীর্বাদে সেটা অবশ্যই পূর্ণ হয়। এই মায়ের মাহাত্ম্য আর কি বলবো, বাকিটা উপলব্ধি।
বাহ, কৃষ্ণার উপলব্ধিটা শুনলাম, খুব ভালো লাগলো। আমরা তো বাইরের জাঁকজমকটা দেখি, সাজটা দেখি, পুজোর হই হুল্লোড়টা দেখি। তুমি একদম তোমার ভিতরের কথাটা বললে, তোমার উপলব্ধির কথা বললে, আমরা সত্যি খুব উপকৃত হলাম। আর তুমি আজকে এখানে আমার কে ছট পূজা সম্বন্ধে বলার জন্য এসেছো, তার জন্য Barak binodon-এর তরফ থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ কৃষ্ণা। তুমি ভালো থেকো।
মায়ের কৃপা এবং আশীর্বাদেই আমরা আজকে মায়ের সম্বন্ধে এখানে দুটো কথা বলতে পারলাম, সেটুকু আমি বিশ্বাস করছি। অনেক অনেক ধন্যবাদ দিদি।
জয় ছটি মাইয়া।